নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এই শিবরাত্রিতে আমি কিভাবে এই অমৃত স্বাদের সাবু মাখাটা বানিয়েছিলাম সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। দুর্দান্ত লাগে, একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট, সিক্রেট উপকরণ দিলে এর স্বাদ বহু গুণ বেড়ে যায়। দুর্দান্ত স্বাদের এই সাবু মাখার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে বাড়িতে কিভাবে আমি শিবরাত্রির দিন পুজো করেছিলাম বাবার, তার অল্প একটু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পুরো পুজো পদ্ধতি তো শেয়ার করা সম্ভব না, অনেক বড়, অনেকটা রাত হয়ে গেছিলো পুজো শেষ করতে। অনেক কিছু নিয়ম থাকে, বাবার অভিষেক, ঘি, মধু, শর্করা, দুধ এসব দিয়ে বাবার অভিষেক করা, আরতি করা, পুষ্পাঞ্জলি দেওয়া, পুজো করা, এসব করতে করতে পুজো পদ্ধতি অনেক বড়, অনেকটা বড়, অনেকটা সময় হয়ে গেছিলো, অনেকটা রাতও হয়ে গেছিলো পুজো শেষ হতে হতে। আমি প্রথমে ঘরে পুজো করে নিয়েছিলাম, তারপরে একটু মন্দিরে গেছিলাম। সেই ঘরে পুজোরই অল্প একটু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাবা মহাদেব, মা পার্বতী সকলের সংসার সুখ, শান্তি, সমৃদ্ধি আর শিক্ষায় ভরে রাখুক, এই কামনা করি। যদিও বাড়িতে আমি খুব ছোট্ট করেই পুজো করি, সব কিছু তো করে ওঠা মন্দিরের মতো সম্ভব না, তাও যেটুকু করেছি তাতেও অনেকটা সময় লেগে গেছিলো। ধরে ধরে সব কিছু করতে, মন্ত্র পড়তে অনেকটাই সময় লেগে গেছিলো, অনেক রাত হয়ে গেছিলো। রাত্রে পুজো করার পরে বাবার স্নান জল খেয়ে তারপরে অন্য কাজ করা হয়েছে। আমার হাতের কাছে যেটুকু জিনিস আমি পেয়েছি সেই দিয়েই বাবার পুজো করার চেষ্টা করেছি। অনেক কিছু তো সব কিছু আমার কাছে, আমি হাতের কাছে পাইনি, আমার হাতে যেটুকু হাতের কাছে বাজারে যেটুকু ছিল সেই দিয়েই করেছি। আমি এখানে ছোটো দানার সাবু নিয়ে নিয়েছি। পুজো শেষ করার পরে, স্নান জল খাওয়ার পরে দু বাটির মতো ছোটো দানা সাবু নিয়ে দু তিনবার জল পাল্টে এটা ধুয়ে নিয়েছি। ধুয়ে এর মধ্যে যতটা সাবু দিয়েছি তার ডবল জল দিয়ে আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ততক্ষণ পুজোর এখানে যে পুজো করেছিলাম সেগুলো একটু গুছিয়ে নিয়েছিলাম। আধ ঘন্টা পরে এসে মিনিমাম আধ ঘন্টা রাখতে হবে। দেখুন এরকম ফুলে গেছে সুন্দরভাবে। এগুলো একটা স্ট্রেনারের মধ্যে, বড় স্ট্রেনারের মধ্যে নিয়ে জলটা ঝরিয়ে দিয়েছি। জলটা ঝরিয়ে নিলে সাবুটা অনেকটা ভালো হয়, টেস্টটা অনেকটা ভালো হয়। জল থাকলে একটু অন্যরকম লাগবে খেতে, তাই যতটা সম্ভব জল আমি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সিঙ্গাপুরি কলা দিলাম। আপনার কাছে হাতের কাছে যে কলা থাকবে আপনি সেটাই দিতে পারেন। কলাগুলো ভালো করে চটকে নেব। সঙ্গে আমি দিয়ে দিলাম দই, দুশো গ্রামের মতো দই দিয়েছি আমি। দই দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর সঙ্গে দিলাম নারকোল গুঁড়ো। সাবু মাখাতেই নারকোল গুঁড়োটা খুব ইম্পর্টেন্ট, নারকোল গুঁড়ো দিলে খুব ভালো লাগে খেতে। এখানে আমি কিছু শসা কুচি, কুল, কমলা লেবু, কালো আঙুর আর সবুজ আঙুর দিয়েছি। আপনার কাছে যে ফল থাকবে আপনি সেটাই দিতে পারেন। আমার কাছে এগুলো ছিল, আমি এগুলোই দিয়েছি। ভালো করে মেখে নিলাম। এমন কিছু নয় যে এগুলোই দিতে হবে, এর সঙ্গে আপনি অন্য কোনো ফল অ্যাডও করতে পারেন বা এর থেকে কোনো ফল বাদও দিতে পারেন। ভালো করে আমি এটা মেখে নিলাম। এর মধ্যে আমি দিলাম কিছু কাজু আর আলমন্ড আর একটু খেজুর দিলাম। আর নারকোল কিছু টুকরো টুকরো ছোটো ছোটো কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। আর দিলাম মাখা সন্দেশ দিয়ে দিলাম। মাখা সন্দেশ দিলেও খেতে বেশ ভালো লাগে। আর একটু গুড়ের বাতাসা দিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। সঙ্গে দিলাম আমি খেজুরের গুড়। আমি এখানে কোনো চিনির ব্যবহার করিনি। এই খেজুরের গুড়টা দিলে সাবু মাখার স্বাদটা অমৃত হয়ে যায় একদম। একবার এভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেজুরের গুড় দিয়ে সাবু মাখা খেতে। আমি এখানে চিনির ব্যবহার করিনি, আপনারা চাইলে চিনি দিতে পারেন। তবে খেজুরের গুড় দিয়ে একবার এভাবে সাবু মাখা বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে, অসম্ভব সুন্দর লাগে খেতে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা, সাবু মাখাটা পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। সারাদিন উপোস করার পরে যদি এরকম একটা সাবু মাখা খান, মন প্রাণ ভরে যাবে। আর এমনিতেই সাবু খুবই সহজপাচ্য, পেট ঠান্ডাও রাখে। তাই সারাদিন উপোসের পরে এরকম সাবু মাখা খেলে শরীরও যেমন ঠান্ডা পাবে, তৃপ্তি পাবে, মনও ভরে উঠবে। একবার খেজুরের গুড় দিয়ে এইভাবে সাবু মাখা খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে।
ছোটোবেলাতে আমাদের তো এটা খুবই খেতে ভালো লাগে। ছোটোবেলাতেও মা যখন উপোস করতেন তখন এইভাবে সাবু মাখা বানিয়ে আমাদের জন্য রেখে দিতেন আলাদা করে, আমরা খাবো বলে। খুবই ভালো লাগে খেতে। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। এইভাবে আমার সাথে থেকো, আমিও সবার সাথে আছি। আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে অল অপশানটা প্রেস করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। বাড়ির পুজো শেষ করার পর আমি একটু মন্দিরে গেছিলাম, সেখানের একটু ক্লিপ আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এরকম সাবু মাখা আপনার এমনিতেও একবার মানে ব্রেকফাস্টেও বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগে। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় পার করে আমার রেসিপিটা দেখার জন্য, ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। হর হর মহাদেব। সকলকে জানাই শিবরাত্রির হার্দিক শুভকামনায়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমস্কার।